Good morning ma'am, how are you?
এই, তোর এত বড় সাহস, তুই আমার সাথে ইংলিশে কথা বলিস? তুই কি মনে করিস তোর মতো ফকিন্নি ইংলিশে কথা বললে খুব কুল লাগবে? শোন, এইসব ইংলিশ আমাদের মতো বড় লোকের মুখে মানায়, তোর মুখে নয়।
ম্যাম, এতটুকু একটা বিষয় নিয়ে আপনি আমাকে থাপ্পড় মারলেন। আমি ইংরেজি বলছি কারণ আমি বলতে পারি। I'm I'm graduate ma'am.
তোকে থাপ্পড় মারানো তোকে পূজা করবো? হ্যাঁ, আচ্ছা একটা কথা বলতো, তোর এই গ্র্যাজুয়েট হয়ে লাভটা কি? করিস তো এই দশ বারো হাজার টাকা সিকিউরিটি গার্ডের চাকরি। অবশ্য কাকে কি বলছি, তুই তো এসব ডিজার্ভই করিস না।
ঠিক বলছেন ম্যাডাম। আপনার কথা অনুযায়ী যেটা মনে হইতেছে সেটা বললে হয়তো ছোট মুখে বড় কথা হয়ে যাবে। আপনি বললেন না যে ইংরেজি আমাদের মুখে মানায় না, তার মানে ইংরেজি আপনারা যখন বলবেন তখন সেটা কুল, আর যখন আমি বলবো তখন সেটা ফুল, রাইট?
তোর এত বড় সাহস, তুই আমার সাথে তর্ক করছিস? তোর চাকরি নট করতে না আমার দুই মিনিটও লাগবে না, তখন না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। তখন এসে নাটক করবি, ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আর কখনো হবে না। এই যে শোন, আমার সাথে না হিসাব করে কথা বলবি, বুঝছিস? ননসেন্স কোথাকার।
What is this Miss Siti? আপনাকে আমি কতবার করে বলেছিলাম এই ট্রান্সলেটর আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। আজকে যদি আপনার জন্য আমরা এই ডিলটা হাতছাড়া করে ফেলি তখন তখন কি হবে? এই ডিলটা যদি কোনো রকমে হাতছাড়া হয়ে যায় তাহলে আমি কিন্তু আপনাকে এই চাকরি থেকে ফায়ার করে দিব।
কিন্তু ম্যাম, আমি তো ট্রান্সলেটর হায়ার করেছিলাম, আর উনি আমাকে কনফার্মও করেছে। এখন যদি লাস্ট মোমেন্টে ফোনটা না ধরে আমার কি দোষ ma'am? I am sorry ma'am.
What sorry? আমি আপনার সরি ধুয়ে ধুয়ে কি পানি খাবো? হ্যাঁ? আমি যদি ল্যাঙ্গুয়েজটা জানতাম তাহলে তো আমি আপনাকে বলতাম না ট্রান্সলেটর হায়ার করতে। হ্যাঁ, আসলে না দোষটা আমারই জানেন, কারণ আমি আপনাকে এই দায়িত্বটা দিয়েছি। আমি যদি অন্য কাউকে দায়িত্বটা দিতাম তাহলে হয়তো এতক্ষণে আমার কাজটা সম্পূর্ণ হয়ে যেত।
ম্যাডাম, আপনাকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে। আমি জানতে পারি কি সমস্যা?
ও হ্যালো, তুই দুই টাকার সিকিউরিটি গার্ড, তুই কার সাথে কি কথা বলছিস? হ্যাঁ, উনি এই কোম্পানির মালিক, তোর বন্ধুরা যা খুশি তা জিজ্ঞেস করবি। এখান থেকে বেরো, যা বলছি।
Miss Siti, mind your language. এ কেমন ধরনের ব্যবহার? হ্যাঁ, ও তো জাস্ট আমাকে এটা জিজ্ঞেস করছিল যে আসলে প্রবলেমটা কি, তাই বলে আপনি ওর সাথে এরকম ব্যবহার করবেন? আর আলিফ, অ্যাকচুয়ালি আজকে একটা জাপানিজ ক্লায়েন্টের সাথে মিটিং ছিল, আর একজন ট্রান্সলেটর হায়ার করতে বলছিলাম ওনাকে, বাট ট্রান্সলেটরটা এখন পর্যন্ত আসেনি। আর আমি তো জাপানিজ ভাষা পারি না। আমি যদি জাপানিজ ভাষাটা পারতাম তাহলে এই সিচুয়েশন আমি কোনো রকম হ্যান্ডেল করে নিতাম। বাট আমি এখন এটাই বুঝতেছি না যে আমি কিভাবে কি হ্যান্ডেল করব। আমার মাথায় না কিছুই আসতেছে না। এনিওয়ে, তুমি এক কাজ করো, পানিটা রেখে এখান থেকে যাও।
ম্যাডাম, যদি আপনি কিছু মনে না করতেন তাহলে ব্যাপারটা আমি হ্যান্ডেল করতে পারি? মানে আপনার জাপানিজ ক্লায়েন্টের সাথে আমি মিটিংটা করতে পারি?
কি তুই ট্রাই করবি? এই শোন, এটা তোর গ্রাম বাংলার ল্যাঙ্গুয়েজ না, ঠিক আছে? এটা জাপানিজ ল্যাঙ্গুয়েজ। শোন, আমি টাইম ওয়েস্ট না করে এখান থেকে যা, যা এখান থেকে।
মিস ইতি, ও আমাদেরকে হেল্প করতে চাচ্ছে আর আপনি ওর সাথে এরকম ব্যবহার করতেছেন?
কিন্তু ম্যাম।
Shut up! আর আলিফ, তুমি কি জাপানিজ ল্যাঙ্গুয়েজ পারো?
জি ম্যাডাম, জাপানিজ ল্যাঙ্গুয়েজ আমি জানি। শুধু জাপানিজ না, আরও বেশ কয়েকটা ল্যাঙ্গুয়েজ আমার জানা আছে।
ভেরি গুড, তাহলে এক কাজ করো, আজকের মিটিংটা তুমি হ্যান্ডেল করো।
ম্যাম, আমি করব?
হ্যাঁ তুমি, অ্যাটলিস্ট যেখানে কোনো কিছু হচ্ছিল না সেই জায়গায় যদি তুমি হ্যান্ডেল করো তাহলে তো কিছু তো একটা হবে।
জি ম্যাডাম।
তুমি জলদি চেয়ারে বসো।
ম্যাডাম, আপনার চেয়ারে আমি।
আরে এখন এসব ভাবার কোনো সময় নাই, তুমি জলদি এসে এখানে মিটিংটা শেষ করো। আসো ফার্স্ট। Are you sure তুমি হ্যান্ডেল করতে পারবে তো?
জি ম্যাডাম, আমার নিজের প্রতি পুরো বিশ্বাস আছে, আমি পারব।
Good, all the best. Just a minute. হুম, কি কথা হলো তোমাদের?
ম্যাম, আমি ওনার সাথে সব রকম কথাবার্তাই বলছি। আমাদের যে প্রোডাক্ট এটা ওনাদের অনেক পছন্দ হয়েছে, মানে এটা ফ্যান হয়ে গেছে। ওনারা আমাদের সাথে বিজনেস করতে চায়, ইভেন উনি আমাদের দেশেও আসতে চায়, এসে আপনার সাথে সামনাসামনি বসে মিটিংও করতে চায়। কোনো সমস্যা নেই, আমরা বিজনেসটা ডিল করতে পারি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার তো বিশ্বাসই হচ্ছে না আমাদের কোম্পানির গার্ড এত ট্যালেন্টেড। মানে I am I am proud of you. মানে আমার বিশ্বাসই হচ্ছে না, মানে তুমি একজন সিকিউরিটি গার্ড হয়ে জাপানিজ ভাষা পারো। আচ্ছা, আমি না একটা ব্যাপার বুঝতেছি না, তুমি তো সিকিউরিটি গার্ডের জব করো, তাহলে জাপানিজ ভাষা?
অ্যাকচুয়ালি ম্যাম, আমি আপনাদের কোম্পানিতে আসার আগে অন্য একটা কোম্পানিতে চাকরি করতাম। সে কোম্পানিতে বিভিন্ন দেশ থেকে ক্লায়েন্ট আসতো। আমি সবার সাথে আর কি কম বেশি কথা বলতাম বা তাদের কথাবার্তা শুনতাম। শুনতে শুনতে শিখে গেছি। আর তাছাড়াও ছোটবেলা থেকে আমার পড়াশোনার অনেক ইচ্ছা ছিল। আমি পড়াশোনা করতে চাইছিলাম যতটুকু সম্ভব হয়। গ্র্যাজুয়েশন করার পরে আর কমপ্লিট করতে পারি নাই কোনো কিছু, কারণ পরিবারের অনেক বাধ্যবাধকতা ছিল। আমি শুধুমাত্র জাপানিজ না, আমি আরো অনেকগুলো ভাষাই জানি, বেশ কিছু ভাষা জানি।
সত্যি তুমি অনেক ট্যালেন্টেড। তুমি নিজেও জানো না যে আজকে তুমি আমার কত বড় একটা উপকার করলে। এই ডিলটা যদি হাতছাড়া হয়ে যেত তাহলে আমাদের কোম্পানি অনেক বড় লস হয়ে যেত, বাট তোমার জন্য আজকে ডিলটা পেলাম।
আর মিস ইতি, আপনি এতক্ষণ যাবত যে মানুষটাকে স্টুপিড, নালায়েক, না জানি কত কি বলেছেন, আজ ওই স্টুপিড নালায়েকই না আমাকে এত বড় একটা হেল্প করেছে। ওর জন্যই আজকে ডিলটা আমি পেলাম, তা না হলে তো ডিলটা আমার কাছ থেকে হাতছাড়াই হয়ে যেত। শুনেন মিস ইতি, এইভাবে না হুট করে কোনো মানুষকে দেখা মাত্র তাকে বিচার করা উচিত না। হ্যাঁ, আরেকটা কথা, আমি তো আপনার উপর ভরসা করেছিলাম যে আপনি সবকিছু হ্যান্ডেল করবেন, কিন্তু আপনি এমন কাজ করেছেন যে একটু হলে তো আমার সবকিছু শেষই হয়ে যেত। কিন্তু thank god আজকে আলিফ ছিল, তা না হলে আজকে ডিলটা আমার হাতছাড়া হয়ে যেত, কোম্পানি অনেক বড় একটা লস করতো। এনিওয়ে, আপনার সাথে কথা বলে আর কি বলবো। আপ- আলিফ, তুমি যে উপকারটা করলে বিশ্বাস করো, এর জন্য আমি তোমাকে আর thanks বলবো না। আর তোমাকে একটা কথা বলতে চাই, তুমি সত্যি অনেক ট্যালেন্টেড, আর এরকম ট্যালেন্টেড মানুষ সিকিউরিটি গার্ডে জব করবে এটা আসলে মানায় না। তাই তুমি এই সিকিউরিটি গার্ডের জব আর করবে না। আগামীকালকে থেকে আমার কোম্পানিতে অ্যাজ এ ট্রান্সলেটর হিসেবে জয়েন করবে।
ম্যাডাম কি বলতেছেন আপনি এগুলা? সিরিয়াসলি আমি এই কোম্পানিতে ট্রান্সলেটর হিসেবে চাকরি করব?
হ্যাঁ, আমি যেটা বলেছি একদম সত্যি কথাই বলেছি। আগামীকাল থেকে তুমি এই কোম্পানি অ্যাজ এ ট্রান্সলেটর হিসেবে জয়েন করবে, আর তোমার স্যালারি পনেরো হাজার না, তোমার স্যালারি হবে পঞ্চাশ হাজার টাকা।
কি বলছেন ম্যাডাম, পঞ্চাশ হাজার টাকা? ম্যাম আমি আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আপনি আমার কত বড় একটা উপকার করছেন।
Congratulations and all the best for your new job.
Thank you ma'am.
Welcome, তুমি এখন যেতে পারো।
Sure ma'am.
এই যে মিস ইতি, আপনি এখানে বসে বসে এখনো কি করছেন? যান, নিজে কাজ করুন গিয়ে।